গণিতকে কিভাবে আরও সহজ আর আনন্দদায়ক করে শেখানো যায়, এই প্রশ্নটা কিন্তু কম বেশি সব শিক্ষকেরই। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। বিভিন্ন শিক্ষামূলক লেখার সাহায্য নিয়ে আমরা গণিত শেখানোর মূল নীতিগুলোর গভীরে যাব।
চলুন, আমাদের এই পুরো আলোচনাটা শুরু করা যাক একটা খুব সাধারণ কিন্তু গভীর প্রশ্ন দিয়ে। আচ্ছা, গণিত কি শুধুই একটা বিষয় যেটা আমরা শিখি, নাকি এটা একটা ভাষা যে ভাষায় আমরা কথা বলতে শিখি? এই দুটো দৃষ্টিভঙ্গির মধ্যেই কিন্তু লুকিয়ে আছে গণিত শেখানোর আসল রহস্য।
তো গণিতের ক্লাসরুমে ঢোকার আগে আমাদের কিন্তু এর পেছনের দর্শনটা একটু বোঝা দরকার। প্রথম পর্বে আমরা এটাই দেখব, সংখ্যার যোগ বিয়োগ গুণের বাইরে গণিতের আসল রূপটা ঠিক কী, আর কেনই বা এটা জানা প্রত্যেক শিক্ষকের জন্য এত জরুরি।
ভাবুন তো একজন আর্কিটেক্টের কথা। উনি কি একটা মজবুত ভিত্তি ছাড়া বিশাল বিল্ডিং বানাতে পারবেন? একদমই না। ঠিক তেমনি গণিত শেখানোটাও একটা বিল্ডিং বানানোর মতো। আর এর ভিত্তিটা হলো এর দর্শন, অর্থাৎ আমরা কেন গণিত শেখাচ্ছি। এই ভিত্তিটা যত মজবুত হবে, শিক্ষার পুরো কাঠামোটাও ততটাই শক্তিশালী হবে।
গণিতকে দেখার দুটো চশমা আছে বলতে পারেন। একটা চশমা দিয়ে দেখলে মনে হয় গণিত মানে শুধু যোগ বিয়োগ বা গণনা করা। অন্য চশমাটা দিয়ে দেখলে বোঝা যায় গণিত আসলে যুক্তি দিয়ে চিন্তা করার একটা অসাধারণ সিস্টেম। প্রথমটা শিক্ষার্থীদেরকে সচল ক্যালকুলেটর বানায়, আর দ্বিতীয়টা বানায় চিন্তাবিদ। শিক্ষক হিসেবে আমরা কোনটা বেছে নেব, সেটাই আসল প্রশ্ন। এই যে যুক্তির কথাটা বললাম, এই ধারণাটাকে খুব সুন্দর করে ধরে রেখেছেন দার্শনিক জন লক। তিনি বলেছেন, গণিত হল মনের মধ্যে যুক্তির অভ্যাস স্থাপন করার একটা উপায়। তার মানে আসল উদ্দেশ্যটা কিন্তু অঙ্ক কষা নয়, আসল উদ্দেশ্য হল এমন একটা মন তৈরি করা যা যুক্তি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারে।
মজার ব্যাপার হলো, ম্যাথমেটিক্স শব্দটার গোড়াতেই কিন্তু লুকিয়ে আছে এর আসল পরিচয়। এটা এসেছে দুটো গ্রিক শব্দ থেকে, ম্যানথেনিন, যার মানে হল শেখা, আর টেকনে, যার মানে শিল্প বা কৌশল। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? গণিত আসলে শুধু সংখ্যার বিজ্ঞান নয়, এটা হলো শেখার শিল্প। এই ভাবনাটাই পুরো বিষয়টাকে অন্য এক উচ্চতায় নিয়ে যায়।
তার মানে গণিতের গুরুত্ব কিন্তু শুধু পরীক্ষার খাতায় আটকে নেই। এটা আমাদের রোজকার জীবনের হিসেব মেলাতে যেমন সাহায্য করে, তেমনি আমাদের চিন্তাভাবনাকে ধারালো করে তোলে। আবার দেখুন, প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা প্যাটার্নের সৌন্দর্য বুঝতে শেখায়, এমনকি আমাদের আরও নির্ভুল আর সৎ হতেও উৎসাহিত করে। আর হ্যাঁ, মজার মজার ধাঁধা দিয়ে আমাদের বিনোদনও দেয়।
বেশ, তাহলে ভিত্তি তো তৈরি হলো, কিন্তু একজন আর্কিটেক্টের শুধু ভিত্তি বানালেই তো চলে না, তার একটা নিখুঁত ব্লুপ্রিন্টও লাগে। ঠিক তেমনি গণিত কেন শেখাবো সেটা জানার পর আমাদের জানতে হবে কি শেখাবো, আর তার জন্যই দরকার একটা পরিষ্কার নীল নকশা।
আর এই নীল নকশাটা আর কিছুই নয়, এটা হলো কিছু পরিষ্কার শিক্ষাগত উদ্দেশ্য, বা যাকে আমরা বলি এডুকেশনাল অবজেক্টিভস। এই উদ্দেশ্যগুলোই ঠিক করে দেয় যে একজন শিক্ষার্থী ক্লাস শেষে ঠিক কি কি শিখবে বা কোন স্তরের জ্ঞান অর্জন করবে। এটাই শিক্ষকের জন্য একটা রোড ম্যাপের মতো কাজ করে।
এই ব্লুপ্রিন্ট বানানোর জন্য একটা খুব বিখ্যাত ফ্রেমওয়ার্ক আছে, নাম ব্লুমস ট্যাক্সোনমি। এটাকে একটা সিঁড়ির মতো ভাবতে পারেন। এর সবচেয়ে নিচের ধাপে আছে শুধু তথ্য মনে রাখা বা জ্ঞান। কিন্তু শিক্ষকের কাজ হল শিক্ষার্থীদের হাত ধরে এই সিঁড়ির একদম ওপরের ধাপে নিয়ে যাওয়া, যেখানে তারা নিজেরা নতুন কিছু তৈরি করতে বা কোনো কিছুর মূল্যায়ন করতে শিখবে।
সুতরাং লক্ষ্যটা খুব পরিষ্কার, শিক্ষার্থীদেরকে শুধু তথ্য গিলিয়ে দেয়া নয়, বরং তাদের চিন্তার স্তরকে এক ধাপ থেকে আরেক ধাপে এগিয়ে নিয়ে যাওয়া। এমনভাবে তৈরি করা যাতে তারা জ্ঞানকে বিশ্লেষণ, সংশ্লেষণ এবং মূল্যায়ন করার মতো শক্তিশালী টুলস ব্যবহার করতে পারে।
তাহলে আমাদের হাতে ভিত্তি আছে, নীল নকশাও আছে। আর্কিটেক্টের এবার কি লাগবে? ঠিক ধরেছেন, সরঞ্জাম বা টুলস। এই পর্বে আমরা গণিত শেখানোর কিছু অসাধারণ কার্যকরী পদ্ধতি নিয়ে কথা বলবো, যেগুলো তত্ত্বকে ক্লাসরুমে প্রাণবন্ত করে তোলে।
গণিতের জগতে যে কোনো আইডিয়া প্রমাণ করার জন্য দুটো খুব শক্তিশালী টুলস আছে। একটা হলো অ্যানালিটিক বা বিশ্লেষণাত্মক পদ্ধতি, আর অন্যটা হলো সিনথেটিক বা সংশ্লেষণাত্মক পদ্ধতি। চলুন দেখি এই দুটো কিভাবে কাজ করে।
বিশ্লেষণাত্মক পদ্ধতিটা হলো একদম গোয়েন্দার মতো। ধরুন একটা রহস্য সমাধান করতে হবে। গোয়েন্দা কি করেন? তিনি শেষ থেকে শুরু করেন। ঠিক তেমনি এই পদ্ধতিতে আমরা কি প্রমাণ করতে হবে সেই অজানা প্রশ্নটা থেকে শুরু করি। তারপর প্রশ্ন করতে করতে পেছনের দিকে যেতে থাকি, যতক্ষণ না একটা জানা সত্যে পৌঁছানো যায়। এটা হলো আবিষ্কারের পদ্ধতি।
আর সংশ্লেষণাত্মক পদ্ধতিটা ঠিক তার উল্টো। এটা হলো গোয়েন্দার রহস্য সমাধান করার পর আদালতে সুন্দর করে গল্পটা বলার মতো। এখানে আমরা যা যা জানি সেই জানা তথ্য থেকে শুরু করি, তারপর একটার পর একটা যৌক্তিক ধাপ পেরিয়ে শেষে আমাদের কাঙ্ক্ষিত সিদ্ধান্তে পৌঁছায়। কোনো কিছু আবিষ্কারের পর সেটাকে গুছিয়ে উপস্থাপন করার জন্য এই পদ্ধতির কোনো জুড়ি নেই।
তো আমাদের কাছে এখন ভিত্তি, ব্লুপ্রিন্ট আর টুলস সবই রেডি। কিন্তু আসল চ্যালেঞ্জ তো ক্লাসরুমে। কিভাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে শেখার এই আনন্দযাত্রায় সামিল করা যায়? চলুন এবার সেই কৌশলগুলো একটু দেখে নিই।
দেখুন, শেখাটা কিন্তু ধাপে ধাপে হয়। একটা বাচ্চাকে সরাসরি বর্গক্ষেত্র চেনানোর আগে তাকে বোঝাতে হবে যে সব বর্গক্ষেত্রই আসলে এক ধরনের আয়তক্ষেত্র, আবার সব আয়তক্ষেত্রই এক ধরনের সামান্তরিক, আর সব সামান্তরিকই হল চতুর্ভুজ। এই যে একটা সাধারণ ধারণা থেকে ধীরে ধীরে নির্দিষ্ট ধারণার দিকে যাওয়া, একেই বলে কনসেপ্ট অ্যাটেনমেন্ট মডেল। এই ভিত্তিটা তৈরি না হলে জ্ঞানটা কিন্তু নড়বড়ে থেকে যায়।
একটা ক্লাসরুমে তো নানা ধরনের শিক্ষার্থী থাকে, তাই না? কেউ হয়তো দলে মিলে কাজ করতে ভালোবাসে, আবার কেউ একা একা শিখতে পছন্দ করে। তাই শেখানোর পদ্ধতিতেও বৈচিত্র্য আনাটা খুব জরুরি। যেমন ধরুন দলগত শিক্ষা বা জিগস পদ্ধতির মতো কৌশল, যেখানে শিক্ষার্থীরা একে অপরকে শেখানোর সুযোগ পায়। এতে সবাই শেখার প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে পারে।
তো আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। চলুন পুরো ব্যাপারটাকে এক জায়গায় নিয়ে আসি আর দেখে নিই একজন শিক্ষক হিসাবে এই আলোচনা থেকে মূল কোন বিষয়গুলো আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারি। শেষ পর্যন্ত একজন সফল গণিত শিক্ষক কিন্তু আসলেই একজন আর্কিটেক্ট। তিনি প্রথমে কেন গণিত শেখার দরকার সেই দার্শনিক ভিত্তিটা তৈরি করেন। এরপর কি শেখাবেন তার জন্য ব্লুমস ট্যাক্সোনমির মতো একটা নিখুঁত নীল নকশা বানান। আর সবশেষে বিশ্লেষণাত্মক বা সংশ্লেষণাত্মক পদ্ধতির মতো সঠিক সরঞ্জাম দিয়ে কিভাবে সেই জ্ঞানটা বাস্তবে গড়ে তুলবেন তা ঠিক করেন। এই কেন, কি আর কিভাবের মেলবন্ধনই হল সফল শিক্ষাদানের চাবিকাঠি।
এই আলোচনাটা শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমরা কিভাবে এটা নিশ্চিত করতে পারি যে আমাদের ছাত্রছাত্রীরা শুধু অঙ্কটা কিভাবে করতে হয় সেটাই শিখছে না, বরং তারা এটাও মন থেকে বুঝতে পারছে যে কেন তারা এটা শিখছে? গণিত শিক্ষাকে সত্যিকারের অর্থবহ করে তুলতে হলে এই কেনর উত্তরটা খুঁজে বের করা ভীষণ জরুরি।